পঁচিশ জিবি ইন্টারনেট মাত্র দুশো আশি টাকা। বর্তমান পৃথিবীতে ইন্টারনেটের গুরুত্ব কিন্তু অপরিসীম। আমরা প্রতিনিয়ত আমাদের ফোন ব্রাউজ করি এবং এই ফোন ব্রাউজ করতে আমাদের ইন্টারনেটের প্রয়োজন হয়। এই ইন্টারনেট আমাদের কিন্তু হিউজ দামে কিনতে হয়। কিন্তু আপনি যদি এমন একটি ওয়েবসাইট পান যেখান থেকে আপনি কম দামে ইন্টারনেট ক্রয় করতে পারবেন, তাহলে আপনার জন্য সেটা কিন্তু অনেক ভালো হয়। তো চলুন, আপনি কম দামে কিভাবে ইন্টারনেট ক্রয় করতে পারবেন তার জন্য আজকের এই ভিডিও। এই ভিডিওতে আপনি কম দামে কিন্তু ইন্টারনেট ক্রয় করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্লে স্টোর থেকে আপনি ড্রাইভ টেকনোলজি এই অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে দেখেন নিচে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট পাচ্ছেন। এই ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টের উপরে ট্যাপ করলে এরকম একটি অপশান চলে আসবে। এখান থেকে আপনার ভোটার আইডি কার্ডের ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড এখান থেকে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখান থেকে আরেকটি অপশান চলে আসবে। এখান থেকে আপনি আপনার একটা ফোন নাম্বার দিয়ে দেবেন। আমি এখানে হাইড করে দিয়ে দিয়েছি। ফোন নাম্বার দিবেন, এখান থেকে ইমেল নাম্বার দিবেন, আর একটি ফোন নাম্বার দিবেন এবং এখান থেকে পিন নাম্বারও দিয়ে দেবেন। যে যে অপশানগুলো চাইবে আপনি এখান থেকে সেইগুলো ফুলফিল করে দিবেন। ফুলফিল করে দেওয়ার পরে আপনাদের সামনে দেখেন এখান থেকে ভিআইপি এজেন্ট এবং কিছু কিছু এজেন্টের পার্সোনাল এজেন্টও এখানে চলে আসবে। যদি আপনি ভিআইপি এজেন্ট সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনি যে টাকা আপনি এখান থেকে লোড দিবেন তার জন্য কিন্তু আপনি কিছু কিছু টাকা আবার এখান থেকে ব্যাক পাবেন বা কিছু কিছু অফার আপনি পাবেন। আপনি যদি ভিআইপি এজেন্টটা সিলেক্ট করেন শুধুমাত্র সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো এখান থেকে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাওয়ার পরে এখান থেকে দেখেন আমাদের নতুন যে ইউজার নেম এবং পাসওয়ার্ড চলে আসছে। আমাদের যে ফোন নাম্বারটা দিয়ে দিয়েছিলাম ওইটা এবং পাসওয়ার্ড দিয়ে এটা কিন্তু লগ ইন করলাম। লগ ইন করার সাথে সাথে দেখেন এরকম একটি অপশান কিন্তু এখানে চলে আসবে। এখান থেকে আমাদের অ্যাড মানি করতে হবে। এর জন্য দেখেন এখান থেকে মেইন, ড্রাইভ আর ব্যাংক এই তিনটা অপশান আছে। এই তিনটা অপশানের মাধ্যমে আপনি যেটা হয় এখান থেকে প্রথমটা আমি সিলেক্ট করে নিয়ে এখান থেকে যে নেক্সট অপশান আছে নিচে দেখেন নেক্সট অপশানের উপরে ট্যাপ করলে অ্যাড নাও পাচ্ছেন। অ্যাড নাও এর উপরে ট্যাপ করলে এরপরে এখান থেকে কিন্তু বিকাশ থেকে আপনি যে টাকাটা এখান থেকে আপনি অ্যাড করতে চাচ্ছেন সেই টাকাটা দিয়ে এখান থেকে ট্রানজ্যাকশান যে আইডিটা আছে সেই আইডিটা বসিয়ে দিলেই কিন্তু এখান থেকে টাকা অ্যাড হয়ে যাবে। তো টাকা অ্যাড হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনি কিন্তু অনেক ধরনের প্যাকেজ দেখতে পারবেন, যে প্যাকেজগুলোর মাধ্যমে আপনি খুব সহজেই কিন্তু আপনি কম দামে দেখেন দুশো আশি টাকায় এখান থেকে পঁচিশ জিবি ইন্টারনেট, এছাড়াও দেখেন পঁয়ষট্টি জিবি প্লাস এক হাজার মিনিট, যেটার অফার মূল্য এখানে সাতশো আটানব্বই টাকা, সেটা পেয়ে যাচ্ছেন এখান থেকে অফার মূল্যে পাঁচশো বত্রিশ টাকায়। তো অনেক টাকা কিন্তু সেভ হয়ে যাচ্ছে। এছাড়াও কিন্তু এখান থেকে দেখেন গ্রামীণ, বাংলালিংক, রবি সকল সিমের জন্য কিন্তু এখানে অফার আছে। এখান থেকে জাস্ট আপনার নাম্বারটা কিন্তু এখান থেকে ইনপুট করলে আপনি যে টাকাটা বসাবেন সেই টাকাটা দিয়ে পিন নাম্বারটা দিলেই কিন্তু টাকাটা এখান থেকে সিলেক্ট হয়ে যাবে। এছাড়া তাদের কিন্তু টেলিগ্রাম নাম্বার এখানে দেওয়া আছে।